আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মালোশিয়ান MDF বোর্ডের ফার্নিচারের মধ্যে কিভাবে সেগুন ফাইবার টানবেন এবং সেগুন ফাইবার টানার জন্য কিভাবে কালারটা মিক্স করতে হয় এবং কি কি রং লাগে, এই পুরো বিষয়টা জানতে হলে ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখতে হবে। এবং ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন এবং নোটিফিকেশনটি অল করে রাখবেন, যাতে আমার প্রত্যেকটা নতুন ভিডিওর নোটিফিকেশন আপনি সবার আগে পেয়ে যান। আর সেগুন ফাইবার টানার ক্ষেত্রে যদি আপনারা ভুলভাবে সেগুন ফাইবারটা টানেন তাহলে কি কি ক্ষতি হবে এবং এটার সমাধানটা কি, কিভাবে সঠিক নিয়মে সেগুন ফাইবারটা টানতে হবে। তো আপনারা যখন সেগুন ফাইবারটা টানবেন তখন সেগুন ফাইবার টানার জন্য যে টুইজারটা আছে ওই টুইজারের শেডটা, চিকন শেডটা দিয়ে যদি আপনারা সেগুন ফাইবারটা টান দেন তাহলে কিন্তু ফাইবারটা চিকন হয়ে যাবে। আর যদি মোটা সাইড দিয়ে টান দেন তাহলে কিন্তু ফাইবারটা একটু বড় হবে, দেখতে সুন্দর দেখা যাবে। ঠিক আমার আমি যেভাবে সেগুন ফাইবারটা টানতেছি, আমার যেরকমভাবে সেগুন ফাইবারটা আসতেছে ঠিক এরকমভাবে সেগুন ফাইবারটা আসবে যদি মোটা সাইড দিয়ে টানেন। তো এখন আমরা দেখব কিভাবে সেগুন ফাইবারের কালারটা মিক্স করতে হয়। তো সেগুন ফাইবারের কালার মিক্স করার জন্য প্রথমে যে জিনিসটা নিতে হবে সেটা হলো clear sealer, intact clear sealer. Clear সিলারের পরিমাণ একশো গ্রাম, তার সাথে দিতে হবে হার্ডনার পঞ্চাশ গ্রাম। তারপর যেটা দিতে হবে ফোর ফোর সিক্স থিনার। তো ফোর ফোর সিক্স থিনারের পরিমাণ দিবেন দুইশো গ্রাম। কালারটা একটু পাতলা করার জন্য থিনারটা একটু বেশি দিতে হবে। তারপর দিবেন কালার। তো কালার আপনারা কোনটা দিবেন? সবথেকে ভালো হয় টিক কালার দিয়ে সেগুন ফাইবারটা টানলে ফাইবারটা লাইট থাকে, দেখতে সুন্দর দেখা যায়। কিংবা আপনারা চাইলে রোজ মেগুনি, ওয়ান লাইট ব্ল্যাক, যার যেটা প্রয়োজন সেই অনুযায়ী আপনারা ফাইবারের কালারটা মিক্স করে তারপর টানতে পারেন। তো ভালো করে সব কিছু দেওয়ার পর আপনারা নাড়াচাড়া দিয়ে মিক্স করে নেবেন। ফাইবারটের ফাইবারের কালারটা মিক্স করে নেওয়ার পর আপনারা প্রথমেই সুতি তেনা নেবেন। সুতি তেনা নিয়ে সুতি তেনাটাকে কালারের মধ্যে ভিজাবেন, ভিজিয়ে ওই কালার ভিজানো সুতি তেনা দিয়ে টান দিবেন। তারপর টুইজারটা দিয়ে টান দিবেন। এবং আমি যেভাবে সেগুন ফাইবারটা টানতেছি আমার হাতের দিকে একটু লক্ষ্য করবেন, ঠিক এরকমভাবে আপনারা সেগুন ফাইবারটা যদি টানেন তাহলে কিন্তু আপনাদের ফাইবারটা সুন্দর হবে। তো এরকমভাবে সেগুন ফাইবার টানার জন্য আপনাদের যে কাজটা করতে হবে, হাতটাকে একটু হালকা করে মোচড় দিতে হবে পয়েন্ট অনুযায়ী। যেই জায়গার মধ্যে আপনারা ফাইবারের শেডটা তুলতে চাচ্ছেন ওই জায়গার মধ্যে একটা মোচড় দিতে হবে, তা না হলে কিন্তু ফাইবারটা স্ট্রেট হয়ে যাবে, সেগুন ফাইবারের মতো দেখা যাবে না, দেখতে বিশ্রী দেখা যাবে। যাতে অরিজিনাল সেগুন ফাইবারের কালার এবং অরিজিনাল সেগুন ফাইবারের যে ডাইসটা ওইটা আনার জন্য হাতটাকে একটু মোচড় দিতে হবে, তা না হলে কিন্তু অরিজিনাল সেগুন ফাইবারটা আপনারা টানতে পারবেন না, কিংবা এরকম শেডটা আসবে না। অনেকে সেগুন ফাইবার বলে, অনেকে আবার ক্রাশিন কাঠের ফাইবার বলে। যেটা আমি টুইজার দিয়ে টানতেছি ওইটাকে অনেকে সেগুন ফাইবার বলে, আবার ক্রাশিন কাঠের ফাইবারও বলে। তো আপনারা এরকম ফাইবার টানার জন্য প্রথমে আপনাদের ফার্নিচারটাকে ভালো করে ঘষে নেবেন। ঘষে নেওয়ার পর ক্লিয়ার সিলার মারবেন। ক্লিয়ার সিলার মারার পর ওই ক্লিয়ার সিলারটাকেও ভালো করে ঘষে নেবেন দুইশো চল্লিশ পেপার দিয়ে। তারপর আপনারা ব্রাউন সিলার মারবেন। ব্রাউন সিলার মারার পর ব্রাউন সিলারটাকেও ভালো করে ঘষে নেবেন। ব্রাউন সিলারটা ঘষানোর পর সুতি তেনা দিয়ে ভালো করে পরিষ্কার করে নেবেন যেই ফার্নিচারের মধ্যে আপনারা সেগুন ফাইবারটা টানতে চাচ্ছেন। পরিষ্কার করে নেওয়ার পর আপনারা আমি ঠিক যেভাবে কালারটা মিক্স করছি ওইভাবে কালারটা মিক্স করবেন। মিক্স করে নেওয়ার পর আপনারা সুতি তেনাটাকে প্রথমে এরকম কালারের মধ্যে ভিজাবেন। ভিজিয়ে আমি যেভাবে টুইজারটা ধরতেছি ঠিক এরকমভাবে ধরে আপনারা টান দিবেন এবং টান দেওয়ার সময় হাতটাকে আলতো করে মোচড় দিবেন। প্রথম প্রথম এরকমভাবে আসবে। আর আপনারা যদি দক্ষতার সাথে কাজ করেন তাহলে কিন্তু আমার মতোই সেগুন ফাইবারের শেডটা চলে আসবে। আর আমি ব্যাক সাইডে সবসময় এরকম নর্মাল ফাইবার দিয়ে থাকি, কারণ ব্যাক সাইডের মধ্যে কালারটা যাতে কম মারতে হয় তার জন্য ফাইবারের শেডটা একটু কম দিয়ে আমি ফাইবারটা টানি, যাতে কালারের পরিমাণটা আমার কম লাগে। আর আপনারা চাইলে সামনের সাইডে এরকমভাবে টানতে পারেন, কিংবা এর থেকে ভালোভাবে টানতে হলে কিন্তু আপনাদের হাতটাকে একটু ভালো করে মোচড় দিতে হবে এবং এই ফাইবার টানার জন্য একটু প্র্যাকটিস করতে হবে। সবাই কিন্তু ভালো করে সেগুন ফাইবারটা টানতে পারে না। তো ভালোভাবে সেগুন ফাইবারটা টানার জন্য প্রথমে দুই তিনবার ট্রাই করতে হবে, তারপরে কিন্তু আপনাদের আস্তে আস্তে ভালোভাবে সেগুন ফাইবার টানার জন্য আপনাদের যে ফার্নিচারটা ওইটা রেডি করতে পারবেন, ভালোভাবে সেগুন ফাইবারটা টানতে পারবেন। আর সেগুন ফাইবার টানার আগে অবশ্যই ভালো করে সুতি তেনা দিয়ে পরিষ্কার করে নিতে হবে যেই ফার্নিচারটার মধ্যে আপনি সেগুন ফাইবারটা টানবেন, যেই ধরনের ফার্নিচারে আপনি সেগুন ফাইবারটা টানবেন ওই ধরনের ফার্নিচারটাকে ভালো সুতি তেনা দিয়ে পরিষ্কার করে নেবেন। ভালো থাকবেন সবাই, দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং কমেন্টের মধ্যে জানাবেন আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো এবং আজকের ভিডিওটা দেখে আপনাদের কতটুকু উপকার হলো, আমি কতটুকু উপকার করতে পারলাম। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।